আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক বছর মেয়েদের জন্য খুবই সুন্দর একটি জামার ডিজাইন এক গজ কাপড় দিয়া আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো দেখেন, প্রথমে হাফ বডি কাটিং করার জন্য এখানে আমি সাড়ে সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম এবং হাফ বডিটা লম্বা নিলাম সাড়ে আট ইঞ্চি পরিমাণ। উপরে আমরা সাড়ে চার, নিচে ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে এক বছর মেয়েদের জন্য। আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন যে কোনো মাপের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন, এখানে এক ইঞ্চি দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই গলার রাউন্ডটা এভাবে কাটিং করে নিব। তো এই জামাটা একদম সহজ, আর এখন কিন্তু এই জামাটা প্রচুর ভাইরাল, যে কারো পরনে এই জামাটা খুব ভালো লাগবে। তো চাইলে আপনি এই জামাটা তৈরি করতে পারেন। তো দেখেন, এখানে আমি এক ইঞ্চি পরিমাণ এক কালারের কাপড় নিয়ে কাপড়টা আমি দেখেন নিচে রেখেছি আর বডির পার্টটা উপরে রেখেছি। তো এইভাবে কিন্তু দুইটা বডির পার্ট এই কাপড়টার উপরে এইভাবে রাখবেন, রেখে একটি সেলাই করবেন। তো দেখেন, আমি এই জামাটা তৈরি করতেছি এক বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেব কত গজ কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। তো দেখেন, এই কাপড়টা একটা ভাঁজ দিয়ে এই কাপড়টা একটা সেলাই করে নিলাম। তো এই কাপড়টা সেলাই করে নেওয়ার পর দেখেন উল্টো দিকে আমি এই কাপড়টা মোড়ায় নিয়েছি আর ভাও দিক থেকে আমি সেলাইটা দিতেছি। তো এখানে যেই সেলাইটা আমি দিতেছি সেলাইটা এক কালারের কাপড় নিচ দিয়ে দিব, মানে এক কালারের যে কাপড়টা এটার উপর দিয়ে কিন্তু আমরা সেলাইটা দিব না, মানে এটা নিচ দিয়ে দিব প্রিন্টের কাপড়ের উপর দিয়া। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু এই জামাটা শিখে নিতে পারবেন আপনি। তো দেখেন, এখানে এই দুইটা গলার পাট কিন্তু আমি এখানে ফাইভ ইন বসায় নিয়েছি। তো এখান থেকে আমি সাইডগুলো ফাইভ ইন বসায় নিব, তার জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় নিলে হবে, এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। তো দেখেন, আমি এই এক কালারের কাপড়টা এবার উপরে রেখেছি, রেখে একটি সেলাই করে দিয়েছি। তারপরে এখান থেকে আমি দেখেন এটা এইভাবে সেলাই করে দেওয়ার পরে কাপড়টা একটা ভাঁজ দিব। এখান থেকে দোনো পাশের কাপড় ভাঁজ দিয়ে ফিতার মতো এখানে সেলাই করে আটকিয়ে দিব। তো দেখেন, এই জামাটা আমি তৈরি করতেছি যাদের এক বছর তাদের জন্য। আপনি এই জামাটা চাইলে দুই থেকে সাত মাস, দুই মাস, তিন মাস, চার মাস মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। তার জন্য কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেব কত ইঞ্চি কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। তো দেখেন, এই একই নিয়মে কিন্তু আমি সাইডের ফিতাকে লাগাই নিতেছি, আপনারা ওইভাবে লাগাই নেবেন। তো কাপড়টাকে অবশ্যই নখ দিয়ে ভাঁজ করে নিতে হবে। একটু ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করতেছি। তো দেখেন, আমি কিন্তু এক পাশ এভাবে দুইটা পাশে ফিতা লাগাই নিয়েছি। তো এখানে যেহেতু আমি সামনের পাট এবং পিছনের পাট একসাথে কাটিং করেছি, তো একই নিয়মে কিন্তু দোনোটায় আমরা এরকম ফিতাগুলা বসায় নিব।
তো প্রথমটা দেখেছেন আপনারা যেইভাবে আমি ফিতাগুলা লাগাই নিয়েছি, এটার ফিতাগুলাকেও আপনারা একই সিস্টেমে লাগাই নেবেন। দেখেন আমি কিভাবে লাগাই নিতেছি, আপনারা এইভাবে লাগাই নেবেন। তো দোনো পাশের কাপড় এইভাবে ভাঁজ দিয়ে ফিতার মতো এইভাবে সেলাই করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাকে মাপগুলো বুঝিয়ে দিব, কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন আপনাদেরকে এ টু জেড আমি শিখিয়ে দিব। তো দেখেন আমি সামনের পাট এবং পিছনের পাট দুই পাশেই কিন্তু আমি এরকম ফিতা বসাই নিয়েছি। তো এখানে দেখেন আমি ফিতাটা একটু গিট্টু দিয়ে নিতেছি, আপনারা এইভাবে গিট্টু দিয়ে নেবেন। তো সিনার কাছে কিন্তু এইভাবেই ফিতাটা গিট্টু করে নিতে হবে। তো সামনের পাট পিছনের পাট একসাথে রেখে এখানে ডাবল বাস করে এখানে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো এখানে কিন্তু টিকিন দিতে হবে আমাদের। হ্যাঁ, এই জামা যদি তৈরি করতে চান অবশ্যই এই জামাতে টিকিন দিয়ে নেবেন। এই জামাতে যদি টিকিন না দেন তাহলে কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট হবে না। তো আপনাদের কাছে বলবো যে এই জামাটা যখন তৈরি করবেন তখন কিন্তু সামনের পাটে এবং পিছনের পাটে অবশ্যই আপনারা এরকম টিকিন দিয়ে নেবেন। তো দেখেন আমি সামনের পাট এবং পিছনের পাট একসাথে রেখে এরকম টিকিনটা দিয়ে দিয়েছি। তো সাইডটা টিকিন হবে, সামনে দুইটা এবং পিছনে দুইটা। তো এই টিকিনের লম্বা কিন্তু প্রায় তিন ইঞ্চি পরিমাণ দিলে হবে, হ্যাঁ, আর পাশের দিকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নেবেন। তো দেখেন আমি টিকিনগুলা দিয়ে দিয়েছি। এবার এই জামার নিচের পাট কিভাবে তৈরি করবেন তা দেখাবো। তার আগে দেখেন এই জামার সাইডে আপনারা এইভাবে এক ইঞ্চি, এক ইঞ্চি না দেড় ইঞ্চি পরিমাণ এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন দোনো পাশে। হ্যাঁ, দেড় ইঞ্চি পরিমাণ এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। এই জামাটা আমি তৈরি করতেছি এক বছর মেয়েদের জন্য। আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাকে আমি মাপগুলো সুন্দর করে বুঝিয়ে দিব। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন এখানে আমি দুই হাত বহরের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি। দুই হাত বহরের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়ে একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় লম্বা বিলে এইভাবে জোড়া দিয়ে দিব। আর এই কাপড়ের যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভেঙে সেলাই করব। ওড়নার কাঁচা যেইভাবে চিকন করে সেলাই করেন এটাকেও কিন্তু একই নিয়মে চিকন করে সেলাই করতে হবে। তারপরে একটি মেশিন সুই দিয়ে দিবেন। মেশিন সুই দিয়ে এই যে যেই পাশে সেলাই করেন নাই ওই পাশে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। তো আপনারা চাইলে হাত দিয়ে কুচিগুলা দিতে পারেন। তো হাত দিয়ে যদি কুচিগুলা দেন তাহলে কুচিগুলো অ্যাকুরেট হবে না, বড় ছোট হবে। এই জন্য আমি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিব। দেখেন আমি কিন্তু কুচিগুলা দিয়ে দিয়েছি, আর এই কুচিগুলা সব দিকে অ্যাকুরেট আছে। তো হাফ বডির সাথে দেখেন মাপ দিয়েছি একেবারে অ্যাকুরেট, কোনোটা বাড়তি কম হয় নাই। যদি আপনাদের বাড়তি কম হয় তাহলে কুচি বাড়তি কম দিয়ে দিবেন। আরেকটা পাট নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ চওড়া। প্রথমের পাটটা নিয়েছি কত, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। দ্বিতীয় পাটটা নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, অর্থাৎ উপরের পাট থেকে নিচের পাট তিন ইঞ্চি বেশি নিতে হবে। হ্যাঁ, তো প্রথম সাড়ে তিন ইঞ্চি যে কাপড়টা নিয়েছি ওই কাপড়টা যেইভাবে আমরা নিচে সেলাই করেছি এবং মেশিন সুই দিয়ে কুচি দিয়েছি, এই সাড়ে ছয় ইঞ্চি কাপড়টাও একই সিস্টেমে আমাদের কুচি দিতে হবে এবং নিচে চিকন করে ভেঙে সেলাই করতে হবে। তো তারপরে সাড়ে ছয় ইঞ্চি কাপড়ের উপরে উপরে সাড়ে তিন ইঞ্চি কাপড়টা এভাবে বসায় দিবেন, বসায় দিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিবেন। এটা আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, খেয়াল না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন আমি ছোট কাপড়টা উপরে কাপড়টার বড় কাপড়টার উপরে এভাবে বসাইছি। তারপর আরেকটি কাপড় নিতে হবে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, সাড়ে ছয় ইঞ্চি থেকে তিন ইঞ্চি বাড়িয়ে নিলে সাড়ে নয় ইঞ্চি হবে। তো এইভাবে তিন ইঞ্চি বাড়তি করে চারটা কাপড় নেবেন। তারপর দেখেন এখানে একটা সেলাই দিয়ে আমি এই কাপড়টাকে লম্বা করে নিয়েছি এবং এই কাপড়টা চিকন করে ওড়নার কাঁচার মতো চিকন করে ভেঙে একটা সেলাই করব। প্রথমে যেটি সেলাই করেছি আপনাদেরকে দেখাইছি ওইভাবে কিন্তু সেলাই করতে হবে। তারপরে মেশিন সুই দিয়ে প্রথমগুলোর মতো এইভাবে কুচি দিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার দেখেন এটা হচ্ছে বড় পাট, এই বড় পাটটা নিচে রাখবেন আর ছোট পাটগুলো উপরে রাখবেন। রেখে কিন্তু এই যে দেখেন একটু ভালো করে দেখেন, আমি কিন্তু এইভাবে সেলাই করে নিতেছি, আপনারা সেলাই করে নেবেন। আবার বলতে পারেন যে একসাথে আপনারা এই কুচিগুলা দেওয়ার পরে একসাথে সবগুলো একসাথে বসায় সেলাই করে নেবেন না, ওইভাবে দিলে কিন্তু ভালো হবে না। তো আপনারা একটি একটি পাট করে সেলাই করে নেবেন। তো দেখেন ভিডিওটা যদি আপনারা টাইনা টাইনা দেখেন কাজটা কিন্তু শিখতে পারবেন না, হ্যাঁ, আর না টাইনা দেখলে কিন্তু কাজটা অবশ্যই শিখতে পারবেন। আমি একদম সহজ করে বুঝাইতেছি আপনাদেরকে। তো দেখেন এটা হচ্ছে সবার নিচের পাট, মানে বড় পাট, সাড়ে বারো ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো এটাকেও কিন্তু ওগুলার মতো আমাদের জোড়া দিয়ে লম্বা করতে হবে এবং নিচটাকে চিকন করে ভেঙে সেলাই করতে হবে। তারপর মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। আমি একটু বলতেছি, প্রথমটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, পরেরটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, পরেরটা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, পরেরটা নিয়েছি সাড়ে বারো ইঞ্চি পরিমাণ। এভাবে কিন্তু চারটা কাপড় নিতে হবে। তো দেখেন এটাকেও আমাদের একই নিয়মে কুচি দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন। এবার এই পাটটা সবার নিচে রাখবেন, রেখে ওই ছোট পাটগুলা উপরে রাখবেন, রেখে একটি সেলাই করে আটকে দিবেন। দেখেন আমি আপনাদেরকে একেবারে সহজ করে বুঝাইতেছি, যেইভাবে বুঝাইলে আপনারা বুঝতে পারবেন আর যেভাবে দেখালে আপনারা শিখতে পারবেন কাজটা, ওইভাবেই আমি দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি সবগুলো পাট এখানে লাগাই নিয়েছি। লাগাই নিয়ে বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাহির পেশে রেখে আমি এই সাইডে সেলাই করে আটকে দিতেছি। তো দেখেন আপনারাও কিন্তু এই সাইডগুলা সুন্দর করে সেলাই করে সেলাইটা আটকে দিবেন। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন, আপনাদের বোঝানোর জন্য আমি একটি সেলাই করলাম। তো দেখেন এটাকে ভাও করে নিলাম, তারপর এখান থেকে হাফ বডিটা নিলাম। তো আমাদের হাফ বডিটাকে উল্টো করে নিতে হবে। দেখেন আমি হাফ বডিকে উল্টো করে নিয়েছি আর নিচের পাটটা ভাও রেখেছি, রেখে উপর দিয়ে আমি নিচে ভিতর দিকে নিচের পাটটা এভাবে ঢুকিয়ে দিয়ে কুচির পাট এবং হাফ বডির পাট একসাথে রেখে সেলাই করে দিব। তো দেখেন এখানে কিন্তু যদি আপনাদের হাফ বডির পাট এবং কুচির পাট বেশি হয় বা বাড়তি কম হয়, তাহলে কুচিগুলা খুলে সেটাকে অ্যাকুরেট করে নিতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এক বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে করে নিয়েছি। তো চাইলে এই জামাটা আপনি তিন বছর থেকে নিচের দিকে তৈরি করতে পারেন, আবার পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। অবশ্যই আমাকে এসব বিষয় শিখতে হলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে অবশ্যই বুঝিয়ে দিব এই জামার মাপগুলো কোন জায়গায় কত ইঞ্চি নেবেন। যেমন এক বছরের জন্য আমি এইভাবে মাপ নিয়েছি, দুই বছরের জন্য তৈরি করতে হলে অন্যভাবে মাপ নিতে হবে। সবগুলো বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।